বিরামপুরে আন্তর্জাতিক মাতৃভাষা ও শহীদ দিবস উদযাপন। Reporter Bangla টিভির ডেস্ক রিপোর্টে বিস্তারিত। দিনাজপুরের বিরামপুরে নানা আয়োজনে মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস দুই হাজার পঁচিশ ইং উদযাপন করা হয়েছে। শুক্রবার একুশে ফেব্রুয়ারি সকাল সাড়ে নয়টায় উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা পরিষদের মুক্ত মঞ্চে আলোচনা সভা, পুরস্কার বিতরণী ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এর আগে একুশের প্রথম প্রহর রাত বারোটা এক মিনিটে বিরামপুর কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ ও শ্রদ্ধা নিবেদন করা হয়। উপজেলা নির্বাহী অফিসার নুসরাত তাসনিম আওনের সভাপতিত্বে ও প্রশাসনিক কর্মকর্তা আসমা বানুর সঞ্চালনায় অনুষ্ঠানে উপস্থিত থেকে মূল্যবান বক্তব্য রাখেন বিরামপুর সরকারি কলেজের অধ্যক্ষ অদ্বৈত কুমার অপু, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার শমশের আলী মণ্ডল, বিরামপুর থানার officer in charge O C Momtazul Haque, উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ অমল কৃষ্ণ রায়, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা এনামুল হক চৌধুরী, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা বিপুল কুমার চক্রবর্তী, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার রুনা লায়লা, উপজেলা সমবায় কর্মকর্তা রাকিবুল ইসলাম, বীর মুক্তিযোদ্ধা হাবিবুর রহমান, উপজেলা একাডেমিক সুপারভাইজার আব্দুস সালাম, বিরামপুর পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আরমান হোসেন, কলেজিয়েট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শফিকুল ইসলাম প্রমুখ। এছাড়াও বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও কর্মচারী সহ বিভিন্ন শিক্ষক শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, ভাষার জন্য যে আত্মত্যাগের ইতিহাস বাংলাদেশে বহন করে তা শুধু দেশের নয়, সারা বিশ্বের অনন্য। নতুন প্রজন্মকে এই ইতিহাস জানতে হবে এবং বাংলা ভাষার সঠিক ব্যবহার নিশ্চিত করতে হবে। উনিশশো বাহান্ন সালের আজকের এই দিনে ভাষা আন্দোলন দমন করতে তৎকালীন পূর্ব পাকিস্তান সরকার ঢাকায় একশত চুয়াল্লিশ ধারা জারি করে। একশত চুয়াল্লিশ ধারা জারি ভঙ্গ করে ছাত্ররা মিছিল করেন। পাকিস্তানি বাহিনী সেই মিছিলে গুলি চালায়। গুলিতে শহীদ হন রফিক, শফিক, সালাম, বরকত, জব্বার সহ অনেকেই। তাদের স্মরণেই এই শহীদ মিনারের সামনে এসে সকলেই বিনম্র শ্রদ্ধা জানায়। শ্রদ্ধা ভালোবাসার ফুলে ছেয়ে যায় শহীদ মিনারের বেদি।
আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক রওজায় মদিনার মদিনায় পৌঁছিয়ে দিও আল্লাহ। আল্লাহ রব্বের হামহুমা কামা রব্বানি সগিরা, রব্বের হামহুমা কামা রব্বানি। বাংলাদেশ অলি আল্লাহর দেশ আল্লাহ, এদের অস্ত্রে আমার বাংলাদেশে যারা আজকে এই সবার আয়োজন করেছেন সেই তাদের জন্যে আল্লাহ যা কিছু আছে আল্লাহ তুমি মাফ করে দিও আল্লাহ। আল্লাহ তোমার নাম গফুরুর রহিম, ইয়া রহমতুল্লাহ আলামিন। আল্লাহ আদম আলাইহিস সালাম হইতে ঈসা আলাইহিস সালাম।